আজকে শনিবার দিন অথবা রাত আল্লাহর শিখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র ৫বার পড়ুন মন খুলে। আল্লাহ ওয়াদা করেছেন আপনার জীবনে যত গুনাহ করেছেন, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, প্রকাশ্যে গোপনে যত যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে আপনাদের ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহ আর থাকবে না। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, টাকা পয়সার সমস্যা আছে, আজকে নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন একটি সমস্যাও আপনাদের থাকবে না, আপনি যদি বিশ্বাস সহকারে এ দোয়াটি পড়তে পারেন। আল্লাহ আপনাদেরকে বৃষ্টির মতো রিজিক দিবে, চতুর্দিক থেকে টাকা পয়সা আসবে আর ধনী হয়ে যাবেন। আল্লাহু আকবার। পরিবার সংসারের মধ্যে রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করবে। এবং মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ রাব্বুল আলামিন মনের স্বপ্ন আশা আকাঙ্ক্ষাগুলোকেও পূর্ণ করে দিবেন। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আজকে শনিবার দিন অথবা রাত এই ছোট্ট দোয়াগুলো আপনারা পাঠ করবেন, ভিডিওটা দেখবেন, আমার সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন দোয়াগুলো, তাহলেই চলবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নবীজি আল্লাহর কসম করে বলেছেন, আপনি যা চাইবেন এ আমলটি করে আপনি তাই পেয়ে যাবেন। কারণ এটা হাদিসের কথা, এটা আমার বানানো কোনো কথা নয়। তাই মনোযোগ সহকারে আমলটি করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এটি খুবই গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ আমল। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবনের সমস্ত গুনাহগুলোর জন্য ক্ষমা চাইবেন। জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এখনো পর্যন্ত ক্ষমা চাইতে পারেন না। আপনি এখনো পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চাইতে, মাপ চাইতে পারেন না। আল্লাহ যেভাবে বলেছেন সেই দোয়াটা পড়বেন, তাওবাতুন নাসুহা করবেন, আল্লাহ আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে।
এই হাত দিয়ে যত গুনাহ করেছেন আল্লাহ হাতের গুনাহ ক্ষমা করে দিবে। এই জবান দিয়ে যত গুনাহ করেছেন একটা গুনাহও থাকবে না। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন চোখের সমস্ত গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই মনটাকে ফ্রেশ করে আর কখনো গুনাহ করবেন না বলে আল্লাহর কাছে আপনি দোয়াটা পাঠ করবেন। আপনারা অনেকে আছেন গুনাহও করেন আবার তাওবাও করেন। এই তাওবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয় না, কোনো দাম নাই। আপনি গুনাহ থেকে সরে এসে আপনি আল্লাহকে বলবেন, তিনটি কথা বলবেন। প্রথমে আল্লাহকে বলতে হবে আপনার ভাষায় যে আল্লাহ, মন থেকে বলবেন, মুখেই বলবেন, কিন্তু মন থেকে কথাটা আসতে হবে। আল্লাহকে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, অন্যায় করছি, এটা আপনি ভুল স্বীকার করবেন, নত হয়ে যাবেন আল্লাহর কাছে। তারপর আল্লাহকে বলবেন, আল্লাহ, ভবিষ্যতে আমি আর কখনো গুনাহ করব না, অন্যায় কাজের মধ্যে জড়িত হব না। তারপরে আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপরে আপনি আল্লাহর শেখানো এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, যত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দিবে। এই দোয়াটি হযরতে মুসা কালিমুল্লাহ পড়েছেন। আপনি পড়বেন আর আপনার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা হবে এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন ইনশাআল্লাহ আল্লাহ দূর করে দিবে, বরকত রিজিকের মধ্যে দিবে ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে আমি বলবো, মনোযোগ সহকারে এক্ষুনি আমার সঙ্গে আমলটি শুরু করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত, যখনই আপনারা ভিডিওটা দেখবেন তখনই আমলটি করবেন। ওযু না থাকলেও সমস্যা নেই, আপনি আমলটি এক্ষুনি আমার সঙ্গে শুরু করে দিন। এক নম্বরে সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 7 বার দুরূদ শরীফ পাঠ করবেন। নবীজি বলেছেন, আপনি যদি 7 বার দুরূদ শরীফ পাঠ করতে পারেন, 70টি রহমত আপনার উপরে এক্ষণ নাজিল হবে, 70টি গুনাহ আপনার এক্ষণ কেটে দেওয়া হবে এবং 70টি নেকি আপনাদের এক্ষণ লিখে দেওয়া হবে। আল্লাহু আকবার। এবং নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম নবীজির রওজায় পৌঁছে দেওয়া হবে। আল্লাহু আকবার। এবং নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে। তাই আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে মোহাব্বত নিয়ে পাঠ করুন, 7বার দুরুদ শরীফ পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর শেখানো দোয়াটি এক্ষুনি পাঠ করুন এবং আল্লাহকে আবারও বলছি, মন থেকে বলুন, আল্লাহ যত গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ আর কখনো গুনাহ করব না, ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। আশা করি আপনি মন থেকে এই কথাগুলো বলতে পেরেছেন। এখন আমার সঙ্গে আল্লাহর শেখানো জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দোয়াটি পাঠ করুন, 7বার পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আবার বলুন, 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। সর্বশেষবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি।
আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, সমস্ত অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। একজন সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি এই দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। তিনি যখন থেকে দোয়াটি বিশ্বাস সহকারে পাঠ করতেছিলেন, আল্লাহ তখন থেকে অভাব অনটন দূর করে দিয়েছে। টাকা পয়সার কোনো অভাব নাই। আপনি মন থেকে দোয়াটি পাঠ করুন একটিবার, ধনী হওয়ার জন্যে, রিজিক আসার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে দোয়াটি পাঠ করুন একবার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজি আল্লাহর কসম করে বলেছেন, আপনি যেই দোয়া করবেন সেই দোয়াই আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করবে। আপনি ছোট্ট দোয়াটি পাঠ করলে যা চাইবেন তাই পেয়ে যাবেন। তবে মনে প্রাণে বিশ্বাস করে পাঠ করতে হবে এই দোয়াটি। একটিবার পাঠ করুন। আর নবীজি বলেছেন এটার নামই হচ্ছে ইসমে আজম। আর যে ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে মানুষ যেই দোয়া করে সেই দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যায়। পাঠ করুন ইসমে আজম, নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ আপনি দুরূদ শরীফ পাঠ করুন, তারপর আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। দুরূদ শরীফ 7 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা আমলটি করতে পেরেছেন। এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ খুলে দোয়া করবেন ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। পাঠ করুন, আমার সঙ্গে মুনাজাত করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা আজকে শনিবার দিন অথবা রাত যখনই আমলটি করেছে, ও আল্লাহ তোমার বান্দা বান্দিদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ একটা গুনাহও তুমি কারো জীবনে তোমার বান্দা বান্দিদের জীবনে যারা হাত উঠিয়েছে তুমি রাখবা না। সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ আমরা গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ আমরা স্বীকার এসেছি, আমাদেরকে ক্ষমা করো, মাফ করো। আল্লাহ আমাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে, টাকা পয়সার সমস্যা আছে, রিজিকের সমস্যা আছে। আল্লাহ সকল সমস্যাগুলোকে আল্লাহ তুমি সমাধান করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করে দাও, টাকা পয়সার ব্যবস্থা করে দাও। আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে তুমি মক্কা মদিনায় যাওয়ার মতো টাকা পয়সা দিয়ে দাও, মনের নেক আশাগুলো আল্লাহ তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের মনের মধ্যে অনেকের স্বপ্ন, অনেকের আশা আকাঙ্ক্ষা থাকে, যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ তুমি পূরণ করো। অনেকের বিবাহ হয় না, তুমি বিবাহের ব্যবস্থা করে দাও। অনেকে ব্ল্যাক ম্যাজিক দ্বারা আক্রান্ত, আল্লাহ ব্ল্যাক ম্যাজিককে তুমি কেটে দাও, নষ্ট করে দাও। সকলকে তুমি সুন্দরভাবে জীবন যাপন করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেকের মনের মধ্যে স্বপ্ন আছে, আল্লাহ মসজিদ করবে, মাদ্রাসা করবে, দান সদকা করবে। আয় আল্লাহ সকলের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। আল্লাহ আমাদের সকলকে সুস্থতার জীবন দান করো, যার মনের মধ্যে যে দুঃখ কষ্ট আছে দূর করে দাও।
আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানাও। আল্লাহ, যে সমস্ত মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, আল্লাহ পরিবার সংসারে শান্তি দাও, রহমত দাও, বরকত দাও। আল্লাহ, এ দোয়াটি তো পড়লে কপাল খুলে যায়। আল্লাহ তুমি সকলকে কপাল খুলে দাও, ভাগ্য পরিবর্তন সুন্দর করে দাও, সকলকে তুমি সুন্দরভাবে আল্লাহ তাআলা জীবন যাপন করতে পারে সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় তুমি দোয়াকে কবুল করো। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এতক্ষণ পর্যন্ত সঙ্গে ছিলেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে শান্তি দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যা কমেন্ট বক্সে আমিন লিখেছেন, ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মক্কা মদিনায় নাও। এই দুইটি হাত যেভাবে তোমার ঘরকে স্পর্শ করেছে, চুমু খেয়েছে মুখে, তোমার বান্দা বান্দিদেরকেও তুমি কবুল করে নাও এবং মনের আশাটা পূরণ করো। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। ও হ্যাঁ, এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওগুলো দেখেন, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ইসলামিক ভিডিও ভালো একটা চ্যানেল থাকলে সমস্যা কি হয়? আমল তো করা যায়, তাই না? আর আমাদের তো আমল করারই দরকার, স্পৃহা দরকার দিনের পথে চলার জন্যে। হ্যাঁ, এখনই আপনারা যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা চাপ দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দেন, তারপর নোটিফিকেশন অল করে দিবেন, বেলটা বেজে যাবে। যখন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে চলে যাবে। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি করে লাইক দিবেন এবং কমেন্টস করবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।